ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা এই কোরআন পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। ঠিক না বেঠে? বাবু তুমি কি খেয়েছ সেনা পাখি? না, ও খায়নি, ও তো বুড়ো ধাড়ি হওয়ার পরে এখনো বাবু বলা লাগে। এখন বাবু যেহেতু বলেছো, ও তো খায় না, ওর মুখে ফিডার ধরতে হবে। কি ধরতে হবে? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। কথা কয় না, বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড পরিচয় করাই এমন আছে না নাই? মেয়েরা বাড়িতে নিয়ে আসে, হঠাৎ করে বেগানা পুরুষ, মা জিজ্ঞাসা করে সাথে নিয়ে আসছো এটা কে? কোনোদিন তো দেখি নাই। আম্মা আম্মা, আমি 3 বছর ধরে ওর সাথে বেলাইন মারতেছি। কি লাইন মারতেছি? লাইন মানে তো ভালো, বেলাইন মানে কি? তো খারাপ লাইন মারতেছে। আল্লাহ, তা তো কোনোদিন বলি না আম্মা, আমি ওই যে ফোনে কথা বলি তো, আজকে তোমার কাছে এনেছি আম্মা, আমি ওরে ছাড়া তো কাউকে আমি বিয়ে করতেছি। এই ওর যে সিয়ারা সিরি মনে আছে তো পাঁচ ওয়াক্ত গাঞ্জা টানে। আম্মা গাঞ্জা না খাইলে ও এনার্জি পায় না। ঠিক আছে, তা তোর আব্বা তো এর সাথে দিবেন না। আম্মা তুমি বলো না কি করবো আম্মা? এক কাজ কর, তোর খালা বাড়ি নিয়ে চলি যা, নিয়ে চলি যা, তোর আব্বা এর সাথে জীবনে দেবে না, তোর আব্বার আমি কন্ট্রোল করার দরকার আমি করবা না, তুই নিয়েতে ভাগ, তোর খালার আমি ফোন করে বলি রাখবা না। পাঠাই দিয়ে এইবার যখন আব্বা বাড়ি আস, ওরে বাবা কি জন্ম দে তুই যাও, ও আল্লাহ আল্লাহ তুমি কি জন্ম দিছাও রে, ও হায় আল্লাহ, আমার মুখি শুন এ কালি লাগায় কনে গেল গো। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনাও ফেল, ঠিক না বেটে? ও গাঞ্জা খোরের সাথে পাঠাই দিয়ে আবার কয় কি জন্ম দে তুই যাবো 10 মিনিট আর তুই 25 বছর ধরে এই করলি, কথা কয় না। পাকা কোথাকার। আর কত বলবো মা বোনেরা, একটু মেয়ের খেয়াল রাখেন। শুক্রবারে যদি কোচিং করতে যায় একটু খেয়াল রেখেন যে কোচিং করতে লিপস্টিক মেখে যাচ্ছে কিনা। ও লিপস্টিক মেখে আলতা আইলা সাইলা বাইলা মেখে গেলি বলবেন যে ও কোচিং না, ও কিন্তু অন্য কিছুতে যাচ্ছে, কথা কয় না। আর ওইগুলো তো আবার গর্ববোধ করে, আমার মেয়ে আল্লাহ। হ্যাঁ, আবার পর্দা করে, বুরখা পরে দাদি কিরা বুরখা, ও চলে ভাস পড়ে গেছে, দাঁত একটাও নেই। যদি বলে কেশবপুর যাবো, বাসে উঠে জিজ্ঞেস করে চাষি কনে কনে যাবে, যাবে কনে জিজ্ঞেস করে কনে যাবে না দাদি,
কেশবপুর যাবো, কেশবপুর।
ও একেতে দাঁত নেই, এরপরে আবার বুরখা পরে, তারপরে আবার মেকআপ তো বেঁধেছে, আবার চশমা চকি দিয়েছে, ওর পরে আবার একটা পর্দা ফেলি দিয়েছে, এরপরে নেই দাঁত, মানে গেটে একটাও সিটকিনি নেই। তাহলে এরপরে ওর অবস্থা তাহলে আপনি বোঝেন যে কথা বললে বোঝা যায়, পিছনে থাকে নাতিন নাতনি পুতনি, ও বাবা সাজু গুজু কি ওইটা, হ্যাঁ পিছন থেকে আরে বলছে বুঝতে পারছেন না, কেশবপুর নামবে, ঠিক না বে ঠিক? কারণ ওইটা যেইটা দেখে যুবকরা নষ্ট হওয়ার কথা সেইটারে পর্দা করে না, পর্দা করে যার দিকে কুত্তাও তাকাবে না, কথা কয় না, ঠিক না বে ঠিক? ওইটারে পর্দা না করি এইটারে, ওরে বাবা কি বান্দা বান্দে। তো বান্দার দরকার যেটা সেইটা বান, ঢেকার দরকার যেটা সেইটা বান, ও মা না ওইটা। এই জন্য এইগুলো মাথায় রাখতে হবে। আল্লাহ হেদায়েত করে দিন, বলেন আমিন। আর এক মিনিট সামনে।